শুভ দুপুর বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি যে যেখানেই থাকো না কেন সবাই খুব ভালো আছো, আর আমিও ভালো আছি। আলোর শহর চন্দননগর থেকে আমি তমালি বলছি। Tamalir Satkahon চ্যানেলে আরও একটা নতুন দিনে নতুন ব্লগে তোমাদের অনেক স্বাগত। আজকের ব্লগটা আমি মাঝখান থেকে, মানে দিনের মাঝখান থেকে আরম্ভ করছি। জানো তো, মোটেই শরীরটা ভালো ছিল না খুব একটা, আর ইচ্ছেও করছিল না ব্লগ দিতে। তারপরে ভাবলাম ব্লগ দেবো না, এটা কি কখনো হয়? তাই ভাবলাম যে মাঝখান থেকেই আরম্ভ করা যাক, যখন রান্না হচ্ছেই। তো আজকে রান্নাঘরে আমার রান্না প্রায় ছুটি বলতে গেলে, মা রান্না করছে, বাজার থেকে এনেছিল আগের দিন সজনে ফুল। তো তাই ওই শিম বেগুন দিয়ে সজনে ফুল ভাজা হচ্ছে, আর কিছু সজনে ফুল রেখে দেওয়া হয়েছিল, ওটা আলু দিয়ে ভাতে দেওয়া হয়েছে, সেটা আমরা পরের দিন খাবো। তো সে সজনে ফুলটা সেদ্ধ করে রাখা হয়েছিল।
বন্ধুরা, এখানে বিট এনেছে, গাজর এনেছে বাজার থেকে, আলু, এখানে 5টা শসা, কড়াইশুঁটি, আর এটাতে কাঁচা লঙ্কা আর আদা। আজকে বাজার থেকে এইগুলোই এনেছে। আর এখানে পেঁয়াজ এনেছে, সেগুলো রেখে দিয়েছি। এই যে পেঁয়াজ, অনেক পেঁয়াজ। আর এই এরম সাইজের পেঁয়াজগুলো না খুব ভালো, অনেক বড় বড় সাইজের পেঁয়াজ না নিয়ে সেই রকম সাইজের পেঁয়াজগুলো আনলে কি হয় কি, মানে একটা কাটলেই সেটা ইউজ হয়ে যায়। আর বড় পেঁয়াজগুলো থাকলে কি হয় যে মানে অর্ধেক কাটলে হয়তো পুরোটা লাগবে না, আর অর্ধেকটা নষ্ট হয়। তার থেকে এরকম পেঁয়াজটাই সবচেয়ে ভালো। তো আজকে বাজার এইগুলোই আনা হয়েছে।
আর এইদিকে দেখো সজনে ফুল ভাজাটা একদম হয়ে গেছে, তো মা এখানে নাবিয়ে নেবে। আমরা সবাই সজনে ফুল ভাজা খেতে বেশ ভালো লাগে, গরম গরম ভাতের সাথে খুব ভালো লাগে। আমি তাই মাকে বলছিলাম যে মা তোমাকে আজকে করতে হচ্ছে, আমি আজকে করছি না। তো শাক ঠাকগুলো সাধারণত মাই করে, মাই ভালো করে আর কি, আমি অত ভালো করতে পারি না বলে আমি করি না শাক ভাজাগুলো, তো মাই করে বেশিরভাগ সময়। আর এদিকে ভাতের জলটা বসিয়ে দিল, মানে সরি চালের জলটা বসিয়ে দিল। আর আমাকে বলল যে আমি চালটা দিয়ে দিচ্ছি, তুমি ফুটে উঠলে তুমি অফ করে দিও বা নাবিয়ে নিও। আর এখানে বাটিতে ঢালা হচ্ছে। আজকে জানো তো একদম ইচ্ছা করছিল না, তাই ভাবলাম যে সকাল থেকে তো করিনি কিছু, কিছুই করিনি, জাস্ট মেয়েকে স্কুল পাঠিয়ে দিলাম, কিছু আগের দিনের কিছু খাবার ছিল, টিফিন ছিল, তো সেটা দিয়ে আমি মেয়েকে স্কুলে পাঠিয়ে দিয়েছি। আর আমি কিচ্ছু করিনি জানো তো। এবার ভাবলাম যে স্নানটা করে আসি। তো দেখো বন্ধুরা, আমি স্নান করে চলে এসেছি, কিন্তু পুজোটা তো দিতে হবে। স্নানটা করার পর না দেখবে অনেকটা ফ্রেশ লাগে, অনেকটা কাজে এনার্জি আসে। মা তাই বললো যে স্নান করে আসো, দেখবে এনার্জি পাবে। তো আমি তাই স্নান করতে চলে গেছি। আর রান্নাঘরের কাজ এখন অফই রয়েছে। ভাতটা ফুটে উঠেছিল, আমি একবার ফোঁটা দিয়ে অফ করে দিয়েছি, নেক্সট টাইম আবার ফুটতে দেবো আর কি। এখন গ্যাসেতেই রয়েছে, অফ করা রয়েছে। তো এই দেখো আমি এখন চুল টুল আঁচড়িয়ে তারপরে আমার গোপালকে তুলবো। গোপালকেও তোলা হয়নি, অনেকটাই বেলা হয়ে গেছে, বুঝতেই পারছো তোমরা। তো গোপাল তোলাটা একটা সবচেয়ে বড় কাজ জানো তো। সকালবেলাতেই গোপালকে তুলতে হয়, আমি সকালের দিকেই তুলে দিই, কিন্তু আজকে আমার কিচ্ছু ভালো লাগছে না, বিশ্বাস করো কি যে হয়েছে। আর এত কাজ পড়ে রয়েছে, এভাবে কি ঘরের বউ হয়ে এভাবে কি বসে থাকলে হয় বলো? তো সেটাই আর কি ভাবছি। তারপরে ভাবলাম যে দৌড়, শরীর খারাপ তো থাকেই, তার থেকে বরঞ্চ রান্নাঘরে চলে যাই, পুজো টুজো দিয়ে রান্নাঘরে গিয়ে রান্না ঠান্না করতে থাকি, কিছু একটা করতে থাকি, আপসে ভালো হয়ে যাবে শরীর আমার। তারপরে তো আবার মেয়েকে আনতে যেতে হবে, এই আর কি। তো দেখো আমার স্নান করে আমি একটু ফ্রেশও হয়ে নিলাম, সিঁদুর টিঁদুর পরে নিলাম। এবার গোপালকে একটু তুলে নিই, গোপালকে না তুললে তো হবে না। আর গোপালকে না তুলে সাধারণত আমরা কিছু সেরকম খাইও না সত্যি বলতে। আর বাড়িতে যদি নতুন কিছু আসে, ধরো নতুন মিষ্টি এলো, নতুন কোনো ফল এলো, আমি আমার গোপালকে না দিয়ে খাই না। এটা আমার মনে হয় সব বাড়িতেই করে। আর দেখো ঘরের জানলাটা খোলা রয়েছে, আর এত হু হু করে হাওয়া ঢুকছে, আর প্রচুর হাওয়া দিচ্ছে আজকে। আর ওদিকে গাছ থেকে এত পাতা পড়ছে না কি বলবো, আর গুঁড়ো গুঁড়ো সব মানে ফুলের কুড়ির সব মুকুলগুলো উড়ে উড়ে আসছে, ঘরে ভর্তি উড়ে আসছে জানো। এই সময়টা এরকমই হয় খুব, যার জন্য যতবারই ঝাড় দিই ততবারই মনে হয় কম ঝাড় দেওয়া হচ্ছে। আর এইদিকে আমি সব ঘর টর ঝাড় দিয়ে মুছে নিয়েছি। মানে ভালো লাগছে না বললে কি হবে, কাজ থেকে তো আমাদের রেহাই নেই, কারো কোনো বউয়েরই কাজ থেকে রেহাই থাকে না, বাড়ির বউদের আর কি, গৃহবধূদের। তো ঘর ঝাড় দিয়ে মোছা হয়ে গেছে, একদম পরিষ্কার টরিষ্কার সবই হয়ে গেছে, শুধু রান্নাটাই করতে ইচ্ছা করছিল না। তো তাই ভাবলাম যে না দুপুরবেলার দিকে রান্নাঘরে চলে যাই, রান্নাঘরে গিয়ে সব কিছু করে নেব, অতক্ষণ ধরে থাকলে হবে না। এমন সময় যেই দাদা দুধ দিতে আসে সেই দাদা এসে গেছে, দুধটা নিয়ে নিয়েছি। এবার যেহেতু গরুর দুধ নেওয়া হয়, মানে আমার মেয়ে যেই দুধটা খায় আর কি, সেটা গরুর দুধ। তো গরুর দুধ যেহেতু নেওয়া হয় তার জন্য গরুর দুধটা জানো তো আমি ছেঁকে নিই। আর ফ্রিজে রেখে দিয়েছি, সব দুধটা ইয়ে হয় না, ইউজ করা হয় না। আর আমি না এক এক সময় মেয়ের এই দুধটা দিয়ে জানো তো, মানে এই গরুর দুধটা দিয়ে আমি কফি করি, চা করি, শুদ্ধ দুধ দিয়ে আর বেশি করে চা দিয়ে আমার ভীষণ ভালো লাগে। তবে সব সময় নয়, ওই আর কি ধরো বেলার দিকে খুব ইচ্ছা হলো মুড়ি টুড়ি খাওয়ার পর যদি একটু চা খাই, তো আমি, আমার শাশুড়ি মা, শ্বশুরমশাই আমরা তিনজনে মিলে খাই। বর তো থাকে না সেই সময়, তো আমরা তিনজনে মিলে খাই। আর দেখো এই দুধটা আনা হয় গরুর দুধ বলে আমি একটু ছেঁকেও নিই ছাঁকনি দিয়ে। দুটো আলাদা আলাদা জায়গায় দুধ নেওয়া হয়। তো মা বলল যে আজকে বাটিটা সব বাটি মোটামুটি জোড়া রয়েছে, তো এক জায়গাতেই করে নাও দুধটা। তো আমি সেটাই করে নিচ্ছি। এবার দুধটা এবার ফুটিয়ে নেব। আর আমার এত সকালবেলা, অনেকটা সকালে খেয়েছি মেয়ের সাথে, মেয়ে যখন জলখাবার খেয়ে স্কুলে চলে গেছে, তাও ধরো না ওই 8:45, সেই সময় আমি খেয়েছি বলে না আমার খিদেও পেয়ে গেছে। আর দেখলে তো সবজি বাজার এনেছে, একদম কচি কচি কড়াইশুঁটি এনেছে, শসা এনেছে। তাই ভাবলাম যে একটুখানি কড়াইশুঁটি খাই, আমার ভীষণ ইচ্ছা করছে কড়াইশুঁটি খেতে। তো ওদিকে দুধটা জাল দিতে বসিয়ে আমি একটু কড়াইশুঁটি খাচ্ছি বসে বসে, জানো তো। আর ওদিকে শশাও এনেছে বাজার থেকে, একদম কচি কচি শশা, ছোট্ট ছোট্ট কচি কচি শশা, মানে একজনের এক একটা করে হলেই একদম পারফেক্ট হবে, জানো তো। তো শশাটাও আমি খাবো ভাবছি, তাই শশাটা কড়াইশুঁটিটা খাওয়া হয়ে যাক, এবার ভাবছি একটু শশা খাবো। ওদিকে মা চশমা ফেলে রেখে দিয়ে গিয়েছিলো, আমায় বললো তো তমালি একটু চশমাটা দাও না, চশমা ছাড়া মায়ের অসুবিধা হচ্ছে, তাই আমি মাকে একটু চশমাটাও দিয়ে দিলাম। আর এই যে রান্নাঘরে ঢুকে এসেছি, রান্নাঘরে ভাবলাম যে ওখানে দুধটা চড়িয়ে দেব। তো ওখানে গরম জল বসানো রয়েছে, স্নানের গরম জল। স্নানের গরম জলটা একটু সরিয়ে রাখলাম। আর এদিকে দেখেছো ভাতটা ফুটেছে, আমি অফ করে দিয়েছি, পরে আবার জ্বালাবো আর কি। ওই একটা ফোঁটা দিলে আমি অফ করে দিই, তারপরে আবার জ্বালিয়ে মানে একদম গরম গরম আমরা খাই ভাত। আর এই যে মেয়ের দুধটা, মেয়ের যে গরুর দুধটা রাখা হয় মেয়ের জন্য, সেই দুধটাও আমি জাল দিতে বসিয়ে দিলাম। আর দেখো আমি শসাটা নিয়ে এসেছি, শসাটা এবার কাটবো, কেটে খাবো। আমার ভীষণ ইচ্ছা করছিল। দেখবে এরকম টাইমে, মানে এই ঠান্ডাও নয় গরমও নয়, শসাগুলো এত সুন্দর হয়, একদম কচি কচি শসা হয় তো, বিট নুন দিয়ে বলো, আর আমার একটু লঙ্কা গুঁড়ো দিয়ে খেতেও খুব ভালো লাগে। বিট নুনের উপর যদি একটু লঙ্কা গুঁড়ো দেওয়া হয় ভীষণ ভালো লাগে। কিন্তু যেহেতু শুকনো লঙ্কার গুঁড়ো তো সব সময় খাওয়াটা উচিত নয়, তাই আমি ভাবলাম যে না থাক, আজকে লঙ্কা গুঁড়োটা দেবো না, শুধু বিট নুন দিয়ে খাবো।
আর জানো তো, শশার এই খোসা যে আমি ছাড়াচ্ছি, কিন্তু শশা খোসা সমেত খাওয়াটাও খুব ভালো, খুব উপকার। আমি কিন্তু শশার খোসা সমেতও খাই এক এক সময়। আর এই শশার খোসাগুলো যে রয়েছে না, এটা কিন্তু আমি ফেলে দেবো না। এটা জানো তো tan remove করতে ভীষণ সাহায্য করে, ভীষণ সাহায্য করে। আমার স্নান হয়ে গেছে, তাতেও কি হয়েছে, আমি যদি এই খোসাটা দিয়ে আমি tan remove করি না, আমার খুব ভালো হয়, মানে খুব ভালো কাজ দেয়, রেজাল্ট খুব ভালো দেয়। তো আমি তার জন্যেই খোসাগুলো সঙ্গে সঙ্গে আমি ফেলে দিই না, খোসাগুলো নিয়ে রেখে দিই। খোসাগুলো রেখে আমি একটুখানি tan remove করে দিই। এটা দারুণ কাজ দেয় আর খুব ভালো একটা টোটকা। খরচও বেশি নয়, বাড়িতে যেই জিনিসটা তুমি ফেলে দিচ্ছ সেই জিনিসটা দিয়ে তুমি tan remove করবে আর কি। তো এরকম ধরনেরই কিছু ট্রিক্স আমার ভিডিওতে আশা করছি পাবে, তবে সব সময় দেওয়া হয় না, কি বলো তো, সব সময় মনে থাকে না তার জন্যে। আর এই দেখো আমি একটু বিট নুন নিয়ে নিলাম, শশাতে লাগিয়ে নিচ্ছি, আর ভীষণ ভালো লাগে। দেখেছো কেমন কচি কচি শশাগুলো? তো চলো এখন আমি শশাগুলো খেয়ে নিই, পরে আবার এসে কথা বলছি। তো আমার শশা খাওয়া হয়ে গেছে। ভাতটা জানো তো, ওই যখন দুধটা জাল দিতে গেছিলাম, দিচ্ছিলাম, সেই সময় ভাতটাও আমি আর একবার জ্বালিয়ে নিয়েছি। আর এখন তো অনেকটা দুপুরই হয়েছে, তাই মা বলল যে ফ্যানটা গেলে নাও, আমি তাই ফ্যানটা ঝরিয়ে নিচ্ছি। এরম সময়টা জানো তো আমার ভীষণ ভয় করে যে হাতের মধ্যে যদি কখনো ফ্যান পড়ে যায়, তো ভীষণ ভয় করে। কিন্তু কখনো আমার হাতে পড়েনি ফ্যান। প্রথম প্রথমও যখন আমি ফ্যান গালতে শিখি, আমার হাতে কোনো দিনই ফ্যান পড়েনি। আর আমাদের বাড়িতে ডেচকিতে ভাত হয়। তো দেখো আজকে মাছ মাংস ডিম সেরম কিছু হবে না বলে ভাতটা হয়ে গেছে বলে আমি গ্যাসটা পরিষ্কার করে নিচ্ছি। কিন্তু মাছ মাংস ডিম হলে একেবারে ওগুলো রান্না হয়ে যাওয়ার পর গ্যাসটা পরিষ্কার করা হয়, সেটা অনেকটা সময় সাপেক্ষ এবং অনেকটা দেরিতে করা হয়। যেহেতু ভাতটা আমার রান্না হয়ে গেছে, যেহেতু আর সমস্ত কিছু নিরামিষ হবে, তাই আজকে আমি গ্যাসটা আগে আগে পরিষ্কার করে নিচ্ছি। তাহলে মা স্নান করতে গেছে এখন, মা এসে তাহলে অন্যান্য রান্নাগুলো করে নেবে। আজকে সেরম কিছু রান্না টান্না হবে না, শাকটা তো শাক না সরি, ওই সজনে ফুল ভাজাটা তো হয়েই গেছে দেখলে। আর গ্যাসটা যদি ভালো করে পরিষ্কার না করা হয় না, একটু কেমন যেন লাগে দেখবে। যেইখানটাতে রান্না করব সেখানটা যদি অগোছালো, যে যদি নোংরা থাকে, আমার তো একদমই ভালো লাগে না। আমি তাই গ্যাস উপরটা পরিষ্কার করি যেমন, গ্যাসটা আমি গ্যাসের তলাটাও পরিষ্কার করে নিই। এক এক সময় ভাজাগুলো উল্টাতে গিয়ে না পড়ে যায়, তার জন্য আমি গ্যাসটা সরিয়ে নিচটাও পরিষ্কার করে নিই।
অন্যান্য দিন মাই করে নেয়, কিন্তু আজকে যেহেতু নিরামিষ, যেহেতু খুব তাড়াতাড়ি হয়ে গেছে, তাই আমিই করে নিচ্ছি। আর জানলার ওখানটাও পরিষ্কার করে নিলাম, কারণ জানলার ওখানটা বাই চান্স যদি কিছু ছেটে এঁঠো টেঠো। আর এই দেখো, তোমাদের বলেছিলাম না আলু ভাতের সাথে সজনে ফুল ভাতে হয়েছিল, ওই যে ওটা। আর এখানে তো তোমরা দেখলে সজনে ফুল ভাজা। আর কিছু ভাজা হবে, সেটা মা এসে করে নেবে।
এখন বাজে অনেকটাই, 11:30টার মতো বাজে। তো স্নান টান করে চলে এসেছি। আজকে আমি সেরম কোনো রান্নাই করিনি, ওই আর কি মা রান্না করেছে, আমি কিছু কিছু করেছি আর কি। তো স্নান টান করে চলে এসেছি, ঘর ঝাড় দিয়েছি, মুছেছি। আজকে যেন আমার কিছু ভালোই লাগছে না, তাই সকাল থেকে তোমাদের সাথে ব্লগটা আমি শেয়ার করতে পারিনি, কিছু ভালো লাগছে না বলে। তাই বেলার থেকে আমি আমার ব্লগটা শুরু করলাম। তো দেখতে থাকো, আশা করছি তোমাদের ভালো লাগবে। তো এখন চলো রান্নাঘরে যাই। বন্ধুরা চলো, এখন অনেকটাই দুপুর হয়ে গেছে, এখন একটু যাই রান্নাঘরে, দেখি কি হয়েছে। মা খেতেও ডাকছে, দেখি কি রান্না হয়েছে, চলো।
তো এই দেখো, এখানে আলু ভাজা, বেগুন ভাজা হয়েছে, আর এখানে টমেটোর চাটনি হয়েছে। এটাই জানো তো আমাদের দুপুরের আইটেম ছিল। আর এদিকে মেয়েকে দেখো পড়াতে নিয়ে এসেছি, পড়াতে নিয়ে এসে একটু মায়ের বাড়িতে এসেছি। তো মায়ের বাড়িতে এলেই বিকেলবেলাটা মা আমি দুজনে মিলে একটু চা খাই। তো আমাদের খুব ভালো লাগে এই সময়টা, একটু মানে কোয়ালিটি টাইম স্পেন্ড করি আর কি। তো দুধ এনে রেখেছে, দুধটা একটু কেটে নিয়ে দুধটা জাল দিয়ে নেব, আর এদিকে চাটাও করে নেব। তো মা আর আমি দুজনে মিলে চাটা খাই বলে আরও অনেকেই খুব হাসাহাসি করে, যে আমাকে বলে যে চায়ের দোকান খুলেছিস, চায়ের দোকান খুলেছিস, মানে আমার বোনেরা আর কি। তো খুব মজা হয়, এটা কিন্তু কোনো বাজে কথা বলে না, কিন্তু ভীষণ হাসি ঠাট্টা মজা আমার বড় করে। তো আমরা ভীষণ এনজয় করি এই সময়টা, জানো তো। আর বুঝতেই পারছো, মেয়েরা বিয়ে হয়ে গেলে আসার পরে মায়েদের তো খুবই আনন্দ হয়। আর কি বলতো, আমার মেয়ের যেহেতু এখন পড়াশুনো চলছে, তো থাকা তো একদমই হয় না। সেই ছোটোবেলায় থাকতাম, মানে আমার মেয়ে যখন ছোট ছিল তখন থাকতাম, জানো তো। আর এখন পড়াশুনো স্টার্ট হয়ে গেছে, মায়ের বাড়িতে আর সেরম থাকাই হয় না। আমি যদিও বা একদিন থাকলেও থাকতে পারি, কিন্তু আমার মেয়ের তো থাকাই হয় না। আমার মা এক এক সময় বলে যে কতদিন তোরা এসে থাকিস না, আমার বোন থাকে না, আমার দিদি থাকতে পারে না, কেউই থাকতে পারে না। বুঝতেই তো পারছো, সংসার হয়ে গেলে আর কি যেটা হয়। তো দেখো, তোমাদের সাথে কথা বলতে বলতে আমি দুধটাও জাল দিয়ে নিচ্ছি, মানে দুধটা কেটে আমি সসপ্যানে নিয়ে নিলাম। আমি আগে চাটা করে নেব, তারপরে দুধটা জাল দেবো আর কি।
তো এখন বাজে প্রায় 5:30টার মতন, বিকেল 5:30টার মতন। তাই মা বলছে যে কিছুক্ষণ এসেই আবার চলে যাস। কি করব বলো, এটাই তো মেয়েদের জীবন, প্রতিটা মেয়েদেরই এটাই জীবন। তো দেখো চাটা করব, চাটা করে চা খাবো, মায়ের সাথে একটু গল্প গুজব করব। আর দেখো এখানে আমি দুধ ঢালতে গিয়ে সামান্য একটু দুধ পড়েও গেছিলো জানো তো। তো এই আর কি ব্যাপার, চা খেয়ে তারপরে আমি বাড়ি চলে যাব। বাড়িতে গিয়ে তো আমার তো আবার পড়ানো থাকে, টিউশন থাকে আমার। তো আর অন্যান্য বাড়িতে দেখবে বিকেলবেলাতে এই টাইমে সবাই মোটামুটি চা খেয়ে নেয়। মা আমার জন্য অপেক্ষা করে থাকে, এই সময়টা আমি কখনোই অফ করতে চাই না জানো তো। এই তো আর কি ব্যাপার, প্রত্যেকের প্রতিটা মেয়ের মধ্যেই মনে হয় এটাই হয়। তো যাই হোক না কেন, ভিডিওটা আর বেশি বাড়াচ্ছি না, তো আজকের মতন এইটুকুই থাকলো। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমিও ভালো থাকবো, সুস্থ থাকবো। তো দেখতে থাকো, আমি চাটা তৈরি করছি।
তো আজকের মতন এইটুকুই, আবার নেক্সট ব্লগে নেক্সট দিন দেখা হবে। ভিডিওটা ভালো লাগলে পাশে থেকো, লাইক করো, সাবস্ক্রাইব করো। টাটা।